নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের রাজ্যে কোনো পুজো পাচ্ছা এলে, বিশেষ করে ভোটের আগে, মানে লোকসভা ভোট বা বিধানসভা ভোটের আগে পুজো পাচ্ছা, রামনবমী এসব এলে আহ মোদিজির যারা অন্ধভক্তরা আছেন এবং আমাদের এখানে কাঁথির মেজ খোকার যেসব চেলারা আছেন, তার অনুপ্রেরণা যারা অনুপ্রাণিত কিছু ইউটিউবার, কিছু সমাজ মাধ্যমের কর্মী, তাদের বোধ হয় ওই অ্যাড্রিনালিন গ্ল্যান্ড গুলো খুব সক্রিয় হয়ে ওঠে, মানে চনমনিয়ে ওঠে। পুজো পাচ্ছা এসছে, রামনবমী এসছে, একটু যদি কোথাও গোলমাল টোলমাল লাগিয়ে দেওয়া যায়, একটু প্যান্ডেলের ভাঙচুর, একটু মূর্তিটাকে ড্যামেজ করা করলে ওটা নিয়ে হই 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 করে একটা একটা বিশাল শুভেন্দু অধিকারী সেখানে পৌঁছে গেলেন, মিডিয়া ফিডিয়া নিয়ে একদম ছবি ছবি করে একবারে হিন্দুরা আক্রান্ত, হিন্দুদের ধর্ম আক্রান্ত এসব বলে টলে যদি বাজার টাজার গরম করে হিন্দুরা একজোট হও, পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে, খুব সাংঘাতিক অবস্থা, এই তৃণমূলের শাসনে হচ্ছে, জেহাদিরা একেবারে মাথাচাড়া দিয়ে উঠেছে, হিন্দুরা আর হিন্দু বলে কিছু তাদের কোনো অস্তিত্ব থাকবে না, হিন্দুরা একজোট হও, বিজেপির বাক্স ভরো, এই হচ্ছে তাদের মূল লক্ষ্য। তো এইরকম উৎসব এলেই তাদের এইসব গ্রন্থি টন্থিগুলো একটু চনমনে হয়ে ওঠে এবং তারা চেষ্টা করে। তো এবার দুর্গাপুজোটাতে খুব একটা সুবিধা হয়নি, চেষ্টা চরিত্র শুনেছি অনেক জায়গায় হয়েছে, কিন্তু খুব একটা মানে লার্জ স্কেলে কিছু করা টরার মতো হয়নি। তা তারপরে লক্ষ্মী পুজো গেছে, আবার কালী পুজো এসে গেছে। কালী পুজো আসার পরে কাকদ্বীপের ঘটনাটাতে আবার জন্ম নিয়ে উঠেছিল অন্ধভক্তরা এবং আমাদের শুভেন্দু দাদা, সুকান্ত দাদা, শ্রমিক দাদাদের হচ্ছে চেলা চামুন্ডারা সব বাজারে নেমে পড়লো। একটা পাওয়া গেছে ইস্যু, এইবার যদি একটা জেহাদিরা এইসব করেছে দিয়ে টিয়ে যদি আবার হিন্দুরা একজোট হও, হিন্দুরা তোমাদের অস্তিত্ব থাকবে না, শেষ হয়ে যাবে। হ্যাঁ, এবার যদি একটু বাজারটা গরম করা যায়, ভোটের বাজারটা গরম করা যায়, যদি একটু ওতে বাক্স টাক্স ভরে। তো kakdwip এসে গেল। কাকদ্বীপে কালী মূর্তির হচ্ছে শিরোচ্ছেদ হয়ে গেছে, মুন্ডচ্ছেদ হয়ে গেছে। সেই মূর্তি নিয়ে হচ্ছে একশো সতেরো নম্বর ন্যাশনাল হাইওয়েতে সকাল থেকে অবরোধ চলছে। তো আবার পুলিশ সেখানে ঘটনাস্থলে গেছে, পুলিশ তাদেরকে বুঝিয়েছে যে আমরা চেষ্টা করছি কে কারা করেছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। পুলিশের কথা কেউ শুনছে না। তো যাই হোক, এটা যেটা হলো, পুলিশ তারপরে সেই মূর্তিটিকে ভ্যানে করে তুলে নিয়ে গিয়ে সেটিকে বিসর্জনের ব্যবস্থা করেছে, কারণ সেখান থেকে মূর্তি না সরালে লোকজন ওখানে অবরোধ করে রয়েছে, বিশাল জ্যাম হয়ে গেছে। আহ সেই কারণে পুলিশ বিসর্জনের ব্যবস্থা করে, হাতের সামনে কোনো ভ্যান ট্যান না থাকায় তা পুলিশ ভ্যানে করেই নিয়ে গেছে, অন্য গাড়ি না থাকাতে। তো এবার হয়ে শুরু হয়ে গেল, চেলারা মাঠে নেমে পড়লেন। আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদের বলছি, আহ অনুরোধ করছি। চেলারা মাঠে নেমে পড়লেন, কালী মূর্তি হচ্ছে প্রিজন ভ্যানে, দেখেছো কি অবস্থা? এবার মমতার শাসনে কি অবস্থা! হ্যাঁ, এই মমতা বন্দ্যোপাধ্যায় শাসনে পুলিশ কোথায় নেমেছে, কালী মূর্তিকে পর্যন্ত গ্রেফতার করে হচ্ছে প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে গেছে, কালী মূর্তি শিরোচ্ছেদ হয়েছে। শুভেন্দু অধিকারী একদম লাফিয়ে পড়ে পোস্ট করে দিলেন যে এটা জেহাদিদের কাজ, মানে ওর তো ওর তো জেহাদের গন্ধ শোকে আর কি সবসময় সবকিছুতে। তা শুভেন্দু অধিকারী জেহাদি গন্ধ শুকতে শুকতে পোস্ট করে দিলেন ফেসবুক এক্স হ্যান্ডেলে পোস্ট, ফেসবুকে পোস্ট যে জেহাদিরা হচ্ছে এই কাণ্ড ঘটিয়েছে। ব্যাস চেলারাও ঢাকঢোল নিয়ে নেমে পড়লো, জেহাদিরা করেছে, কারণ জেহাদিরা ছাড়া কে করবে? জেহাদিরাই তো হিন্দু ধর্মকে আক্রমণ করবে, হিন্দুদের আক্রমণ করবে, হিন্দু দেব দেবীকে আক্রমণ করবে, এই তো হচ্ছে শুভেন্দুদের ফর্মুলা। তো হলো, তো এবার কি বলে ওটা হয়ে যাওয়ার পরে পুলিশ তো গ্রেপ্তারও করলো। গ্রেপ্তার হলো কে? নারায়ণ হালদার, হিন্দু লোক, হিন্দু ছেলে, একজন যুবক। পুলিশ বললো সে ড্রাঙ্কেন স্টেটে ছিল এবং হচ্ছে সে মদ্যপ অবস্থাতে সেই কাণ্ড ঘটিয়েছে, আমরা তদন্ত তদন্ত করে, সে আবার বিক্ষোভের সময় খুব ফোর ফ্রন্টে ছিল, খুব হই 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 করছিল। যাই হোক, তাকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করে তাকে কাস্টডিতে নেওয়া হলো। তো এবার নারায়ণ হালদার গ্রেপ্তার হওয়াতে একটুখানি থমকে গেলেন, হচ্ছে একটু হতাশ হলেন আমাদের দাদার চেলারা, মেজ খোকার চেলারা এবং হচ্ছে অন্ধভক্তরা। এই রে নারায়ণ হালদার, এ তো কি বলে যে নুরুল গাজী হলো না, কি কি মুশকিল হয়ে গেল। তো এখন কি করা যায়, এটা হয়ে যাওয়ার পরে তো আর কিছু করা গেল না। হ্যাঁ, দুটো পন্থা আছে। তখন একদল নেমে পড়লো যে এই কালী মূর্তিকে কেন হচ্ছে ভ্যানে তোলা হয়েছে, কি বলছেন এদের এদের এরা কেন চুপ করে আছেন? কালীঘাট, আদ্যাপীঠ, আহ তারাপীঠ হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের যারা সেবায়িত যারা আছেন তারা প্রতিবাদ করবেন না, তারা বলবেন না? তারা কিচ্ছু বলেননি, কারণ তারা জানেন যে তারা ধর্মটা করেন, তারা জানেন যে তারা ধর্মের নামে যারা ব্যবসা করে, কারবার করে, তাদের ব্যাপারে তারা কেউ মাথা গলাবে না। এটাই হচ্ছে সত্য। এটা অন্ধভক্তরা জেনে নিতে পারেন বা বুঝে নিতে পারেন, বা চেলারা যারা আছেন, দাদার চেলারা, মেজ খোকার চেলারা, তারা বুঝে নিতে পারেন যে ওরা ওতে নাক গলাবে না, কারণ ওরা জানে ধর্মের কারবারি কারা, ধর্মের নামে কারা ব্যবসা করে, ধর্মের নামে কারা রাজনীতি করে, ওরা ওটা জানে। কালীঘাটের যে সেবাই যারা আছেন, যারা পুরোহিতরা আছেন, তারাপীঠ, আদ্যাপীঠ, দক্ষিণেশ্বরে, তারা পুজোটা পুজোর মতো করে, তারা হিন্দু ধর্মের ব্যাপারটা খুব ভালো বোঝেন, তাদেরকে হিন্দু ধর্ম শেখাতে ওই কারবারিদের আসতে হবে না। যাই হোক, এটা হয়ে গেল যে কেন তারা চুপ করে আছেন। এবার গেল হচ্ছে যে নারায়ণ হালদার। এবার নারায়ণ হালদার মানে হচ্ছে যে একটা কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। আহ তথাগত রায় টুইট করে দিলেন, আমি কিছু না জেনে আন্দাজ করেছিলাম যে কাকদ্বীপে মা কালীর মূর্তি মাথা ভেঙে দেওয়া এবং তারপর প্রতিমাকে প্রিজন ভ্যানে তোলার ঘটনায় মাননীয়া ভালো রকম ভরকেছেন। এবার তার হুকুমে একটা হাগরে বেকারকে পুলিশ ধরবে আর তাকে একটা হিন্দু নাম দিয়ে নিজেদের বজ্জাতি ডাকার চেষ্টা করবে। একেবারে রাতারাতি হয়ে গেল যে হিন্দু লোককে ধরে হচ্ছে একটা হাগরে বেকারকে ধরে তাকে হচ্ছে বলির পাঠা করবে, এটা পুলিশ ঠিক করে রাখলো। কেউ কেউ বলে দিলেন পশ্চিমবঙ্গ পুলিশ কাকে কখন কি গ্রেপ্তার করে, কি তদন্ত করে আপনারা তো জানেন, সব সব ভুলভাল লোককে গ্রেপ্তার করে, অমুক করে তমুক করে। কেউ আর বলে দিল সমাজ মাধ্যমে যে পাঁচশো টাকা দিয়ে পুলিশ একজন হিন্দু ছেলেকে ফিট করেছে যে তোকে ভাই অ্যারেস্ট করবো, তুই অ্যারেস্ট হয়ে যাবি, তোর নামটা আমরা জানিয়ে দেবো প্রেস কনফারেন্স করে।
কি বলে মিটে যাবে, তাহলে আর জিহাদিরা সামনে আসবে না। অনেক সব ফর্মুলা হচ্ছে, এগুলো সব ছেড়ে দিল আমাদের হিন্দু ভক্ত এবং দাদার চেলারা, মানে আমাদের কাকির মেজ খোকার চেলারা। তো মেজ খোকার চেলারা এগুলো করার পরে দেখবে তো সুবিধা কিছু হচ্ছে না, কারণ হচ্ছে ব্যাপারটা, এবং সঙ্গে সঙ্গে তৃণমূলের লোকরাও পাল্টা প্রচার করলো যে এই হচ্ছে বিজেপির লোক, এই জন্য এসব কাণ্ড কারখানা করেছে, সিপিএম লোকরা প্রচার করলো। যাই হোক, এই তো যাচ্ছিল বেশ সুন্দর যে নুরুল গাজী হলো না, সেখানে নারায়ণ হালদার হয়ে গেছে, ঢোক গিলতো। আচ্ছা, কালী ঠাকুরকে কেন পুলিশ পরিষ্কার প্রেস কনফারেন্স করে বলে দিল যে সেদিন যা যানজট, যা অবস্থা হয়েছিল, কয়েক ঘন্টা একশো সতেরো নম্বর ন্যাশনাল হাইওয়ে আটকে রাখার পরে আমরা যে অন্য কোনো গাড়িতে করে নিয়ে এসে কালী ঠাকুরটাকে বিসর্জন করাবো সেরকম কোনো পরিস্থিতি তৈরি অবস্থা ছিল না, গাড়ি আনার মতো কোনো অবস্থা ছিল না। তাই আমাদের সামনে অ্যাভেলেবেল ছিল প্রিজন ভ্যান। এটা কালী ঠাকুরের কোনো অপমান না, আমরা ওরকম একটা ভাঙা মূর্তি রেখে একটা উত্তেজনা তৈরি হয়েছে, আমরা সেই মূর্তিটাকে সসম্মানে বিসর্জন করার জন্য আমরা ইমিডিয়েট সেখান থেকে স্পট থেকে মূর্তিটাকে নিয়ে যাওয়ার জন্য আমরা এসে ভ্যানে তুলেছিলাম, তুলে গিয়ে তাকে বিসর্জন করা হয়েছে। পুলিশ তার বক্তব্য বলে দিয়েছে। তো এবার ওই প্রিজন ভ্যানটা খাচ্ছে না। এইবার যেটা হলো একটু আজকে যেটা আজকে সকাল থেকে যেটা ডেভেলপমেন্ট দেখলাম সেটা হলো যে এবিপি আনন্দতে হচ্ছে এই ভূপতি হালদার মানে নারায়ণ হালদারের বাবা একটি সাক্ষাৎকার দিয়েছেন। তিনি দাবি করেছেন যে তিনি তার বাবা তৃণমূল করতেন, তিনি নাকি গ্রাম পঞ্চায়েতের ভোটে দাঁড়িয়েছিলেন এবং তারা পরিবার তারা তৃণমূল করে, তার ছেলে যে গ্রেপ্তার হয়েছে তিনিও তৃণমূল করেন এবং হচ্ছে ওরা অনেকে নাকি ছিল কিন্তু তার ছেলেকেই হচ্ছে পুলিশ গ্রেপ্তার করেছে, ওটা তার দাবি। পুলিশ বলেছে যে আমরা সঠিক লোককেই খবরাখবর নিয়ে যাচাই করে সঠিক লোককে গ্রেপ্তার করেছি। এইবার এই এবিপি আনন্দতে এই ভূপতি হালদারের যে সাক্ষাৎকার সেইটা একেবারে বিজেপির নেতারা থেকে বিজেপি, শমীক ভট্টাচার্য আপনি তো প্রেসিডেন্ট, আপনার যে বিজেপির হচ্ছে স্টেট যে পেজ, যেটা ফেসবুক পেজ, সেখানে হচ্ছে লিখে দেওয়া হলো তৃণমূল কংগ্রেস তার মিথ্যার সাম্রাজ্য চালাতে সবচেয়ে অকর্মণ্য চিত্রনাট্যকারদের ভাড়া করেছে। মা কালীর মূর্তি খণ্ডনের মতো নৃশংস ঘটনা দায় এড়াতে এখন তারা নিজেদের লোককেই বলি দিচ্ছে। দোষ চাপিয়েছে তৃণমূল কর্মী নারায়ণ হালদারের উপর, যিনি তৃণমূল কর্মী ভূপতি হালদারের ছেলে, আর সেই ভূপতি হালদারের পিতা নিজেই তৃণমূলের টিকিটে ভোটে লড়েছিলেন। এবার দেখুন, এবার হচ্ছে নুরুল গাজীরা জেহাদিরা মূর্তি ভেঙেছে, ওসব হাওয়া হয়ে গেছে আর ওগুলো খাটছে না। পুলিশ ভ্যানে কেন তোলা হয়েছে সেটাও পুলিশ বলে দিয়েছে, ওটাও খাটছে না। কোনো তারাপীঠ কালীঘাটের কেউ ওর মধ্যে নাক গলায়নি, কারণ তারা জানে যেখানে কি হয়, মূর্তি ভাঙা এসব কাণ্ড কারখানা নিয়ে কি হয়, তাদের পূর্ব অভিজ্ঞতা আছে। এখানে অন্ধভক্তরা, মেজো খোকার চেলারা, বিজেপির কর্মীরা অনেকে তারা কি করেন, ওরা ওদের মধ্যে যাবে না। এইবার হচ্ছে তৃণমূল কর্মীকে ফাঁসিয়ে দিয়েছে হচ্ছে তৃণমূল সরকারি বা পুলিশ। তৃণমূল কর্মী আপনারা সতর্ক করুন। এক দাদার চেলা অনুপ্রেরণায় অনুপ্রাণিত, তিনিও পোস্ট করেছেন তৃণমূল কর্মীরা সতর্ক হন, আপনাদের কিন্তু হচ্ছে এইভাবে ফাঁসিয়ে দেওয়া হবে জিহাদিদের বাঁচানোর জন্য। আসল কথাটা হলো যে এই দাদা মেজ খোকার চেলারা যারা আছেন, কিছু গদি মিডিয়ার, কিছু সাংবাদিক, কিছু ইউটিউবার, আর হচ্ছে আমাদের যারা অন্ধভক্তরা আছেন, তারা যেটা সত্যটা যেটা বলতে পারছে না যে আসলে পুলিশ সঠিক তদন্তই করে, প্রতিটা ক্ষেত্রেই তাই হয়, এবং পুলিশ হচ্ছে সঠিক লোককে গ্রেপ্তার করে, সেখানে কোনো তৃণমূল, বিজেপি, সিপিএম বাছবিচার হয় না। এই তৃণমূলের পরিবারের লোককেও পুলিশ গ্রেপ্তার করেছে, পুলিশ চাইলেই তাকে হচ্ছে ছাড় দিতে পারতো। আসলে পুলিশ সঠিক কাজটাই করেছে। এইটা বুক ফুটে ফেটে যাচ্ছে, কিন্তু এটা তো মুখে বলা যাবে না, বললে যে পুলিশ যে ঠিক কাজ করে। পুলিশ কাউকে ফাঁসায়নি, পুলিশ ফাঁসালে হচ্ছে তৃণমূল কর্মীকে ফাঁসাতো না, কারণ তাহলে ওখানে প্রথম হচ্ছে তৃণমূলের যা কাকদ্বীপের তৃণমূল নেতৃত্বের কাছ থেকে চাপ আসতো যে আমাদের কর্মী, আমাদের সমর্থক পরিবার, তাদের লোককে হচ্ছে ফাঁসিয়েছেন। পুলিশ তদন্তটা সঠিকভাবে করেছে, যে ছেলেটি অপরাধ করেছে পুলিশের কাছে সেখানে হিন্দু নয়, মুসলিম নয়, তৃণমূল নয়, বিজেপি নয়, যে দুষ্কর্ম করেছে সে দুষ্কৃতী, পুলিশ সে দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। এটাই হচ্ছে মোদ্দা কথা। আজকের এই অন্ধভক্তরা সেটাকে এস্টাবলিশ করে দিচ্ছেন যে তৃণমূল কর্মীকে পুলিশ গ্রেপ্তার করেছে, তৃণমূল কর্মীরা সাবধান হন, আসলে হচ্ছে পুলিশ দুষ্কর্ম করলে গ্রেপ্তার করবে। এবং অন্ধভক্তরা এটা বুঝে গেছে যে পুলিশ হচ্ছে সঠিকভাবে তদন্ত করে সঠিক লোককে গ্রেপ্তার করে। পুলিশ চাইলেই হচ্ছে তৃণমূল কর্মীকে ছাড় দিতে পারতো, শাসক দলের লোক বলে, তৃণমূল পুলিশ কিন্তু তা ছাড়েনি। পুলিশ সঠিক কাজটাই করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ কিন্তু সেই কাজটাই করে, বারে বারেই করে, প্রতিবারই করে। আপনাদের হজম হয় না, পোষায় না বলে হচ্ছে আপনারা পুলিশকে দলদাস এসব কিছু বলেন। এটাই হচ্ছে আপনাদের চরিত্র, এটা হয়ে গেছে। এবং এটা থেকে শিক্ষা নিয়ে নিই যে কাউকে ফাঁসানো নয়, কাউকে আড়াল করার জন্য, কাউকে হচ্ছে আর ভুল লোককে ফাঁসিয়ে দেওয়ার জন্য পুলিশ এসব করে না। পুলিশ যে দুষ্কর্ম করে, যে দুষ্কৃতী, তাকেই হচ্ছে গ্রেপ্তার করে। তো যাই হোক, আপনারা যদি বলে দেন তো খুব ভালো হয় যে পুলিশ সঠিক লোককে গ্রেপ্তার করেছে এবং সেটা তৃণমূল কর্মী হলো তাকেই করেছে, যেটা ওনার বাবার দাবি, মানে গ্রেপ্তার যিনি হচ্ছে নারায়ণের বাবার দাবি। আমি জানি না সেটা সত্য মিথ্যা, আমি কাকদ্বীপে গিয়ে আমি খুঁজে দেখিনি যে তিনি তারা পরিবার তৃণমূল করে কি তৃণমূল করে না, তাদের লোকরা ভোটে দাঁড়িয়েছিল কিনা তৃণমূলে, আমি সেটা যাচাই করতে পারিনি। কিন্তু তার বাবার দাবি অনুযায়ী আমি বলছি যে পুলিশ সঠিক লোককে গ্রেপ্তার করে, পুলিশ যে দুষ্কর্ম করে তাকেই গ্রেপ্তার করে। এখানে বাঁচানোর চেষ্টা হলে আগে তৃণমূল কর্মীকে হচ্ছে পুলিশ বাঁচানোর চেষ্টা করতো, অন্য কাউকে রামশ্যাম যদুমতিকে ধরে নিয়ে অ্যারেস্ট করে দেখিয়ে দিত, এটাই পুলিশ করতে পারতো। কিন্তু পুলিশ সঠিক কাজটা করেছে, এটা ঠাড়ে ঠোরে হচ্ছে অন্ধভক্তরা স্বীকার করে নিয়েছেন। আমার আজকের এপিসোড এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।